হাতে যদি মাত্র পাঁচশো টাকা থাকে তাহলে আপনি ঘুরে আসতে পারবেন এমন সুন্দর দুটি ঝর্ণা থেকে। বলছি সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণার কথা। সীতাকুণ্ড ইকো পার্কের মাঝে লুকিয়ে আছে অপরূপ এ ঝর্ণা দুইটি। প্রথমে মাইজদি থেকে রওনা হয়ে যায় ফেনীর উদ্দেশ্যে। ফেনীতে ছোট্ট একটি চায়ের ব্রেক দিয়ে এরপর আবার রাইড শুরু করি। আমাদের গন্তব্য সীতাকুণ্ড ইকো পার্ক। আপনারা বাসেও আসতে পারবেন, খরচ পড়বে মাইজদি থেকে ফেনী ষাট টাকা, ফেনী থেকে সীতাকুণ্ড ইকো পার্কের গেটে আশি টাকা, গেট থেকে ভিতরে জনপ্রতি বিশ টাকা। প্রচুর বৃষ্টির মাঝে বাইক রাইড করতে করতে আমরা চলে আসি সীতাকুণ্ড ইকো পার্কে। পার্কের প্রবেশ পথে টিকিট নিয়ে নিলাম। স্টুডেন্ট কার্ড থাকলে টিকিটের দাম পড়বে সতেরো টাকা পঁচিশ পয়সা, নর্মালি টিকিটের দাম সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। আমরা আসতে যেহেতু দুপুর হয়ে গিয়েছে তাই জনপ্রতি একশো টাকায় দুপুরের খাবার খেয়ে নিলাম এখান থেকে। এরপর সীতাকুণ্ড ইকো পার্কের মাঝে পাহাড়ি পথ ধরে এগিয়ে যেতে থাকি সহস্রধারা ঝর্ণার দিকে। কিছু কিছু জায়গায় মেঘ উড়ে যাচ্ছিল আমাদের সামনে দিয়ে।
আমি এখন যাচ্ছি সহস্রধারা ঝর্ণায়। এই যে সিঁড়িটা দেখতেছেন,
এই ঝর্ণায় পৌঁছাতে মোট চারশো তিরাশিটি সিঁড়ি পাড়ি দিতে হবে। সিঁড়ি শেষে ছোট একটি জিরিপথ পাড়ি দিয়ে দেখা পেলাম বিশাল উঁচু সহস্রধারা ঝর্ণার। অনেক উঁচু থেকে অবিরাম পানি পড়ছে, মাঝে মাঝে মেঘের কারণে উপরের অংশ দেখা যাচ্ছিল না। চারপাশে সবুজে ঘেরা এই ঝর্ণাটি। মেঘ আর ঝর্ণার সৌন্দর্য দেখে এবার আমাদের সুপ্তধারা ঝর্ণা যাওয়ার পালা। নামার সময় সিঁড়ি বেয়ে সহজে নামতে পারলেও ওঠার সময় কষ্ট হচ্ছিল। একটু দূরে এসে সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার জন্য আমরা সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকি। এই ঝর্ণায় যাওয়ার জন্য আমাদেরকে পাঁচশো চুরাশিটি সিঁড়ি বেয়ে নামতে হবে। সিঁড়ি শেষে রয়েছে লোহার ঝুলন্ত ব্রিজ। এরপর সামনে একটা ছোট জিরি পার হয়ে এগিয়ে যাচ্ছি। ঝর্ণার কাছাকাছি এসে দেখতে পেলাম বিশাল বড় বড় পাথর। এখানে কিছুক্ষণ শুয়ে শুয়ে জিরিয়ে নিলাম। এরপর আরেকটু পথ পাড়ি দিয়ে দেখতে পেলাম অপরূপ সৌন্দর্য ঘেরা সুপ্তধারা ঝর্ণার। সুপ্তধারা নাম হলেও ঝর্ণাটি ছিল উত্তাল। ঝর্ণায় এত বেশি পানি ছিল যা দেখে সারাদিনের ক্লান্তি মিটে গেছে। বড় বড় পাথরের উপর পানি পড়ছিল এখানে। আমরা অনেকক্ষণ ঝর্ণার সৌন্দর্য দেখেছি ও এখানে গোসল করেছি। উঁচু উঁচু পাহাড়ের বৃষ্টির পানি বয়ে সৃষ্টি হয়েছে এই দুটি ঝর্ণার। পাহাড়ের মাঝে লুকিয়ে থাকা ঝর্ণা ও আকাশে মেঘের ভেলা দেখে এবার আমাদের ফেরার পালা। এই ট্রিপে বাইকে আমাদের জনপ্রতি খরচ হয়েছে চারশো আশি টাকা, বাসে গেলে খরচ হবে পাঁচশো বিশ টাকা।